এই যে এই যে ধরে ফেলেছি। ইয়ে, আমি ফার্স্ট হয়েছি।
হ্যাঁ মা, কিন্তু এভাবে ধরে এই রশিটা।
ছোট করো, ছোট করো, ছোট করো। সারামণি তুমি কি করছো?
আমি খেলা করছি মাছ দিয়ে।
দেখি।
দেখো কি সুন্দর,
ওয়াও,
আমি একটা মাছ ধরে ফেলেছি।
কিভাবে মাছ ধরেছো আমাদেরকে দেখাও।
এই যে প্রথম প্রথম এই যে যখন মাছ ধরা হয়ে যাবে তখন এই যে এই মাথাটা ধরে এভাবে বসিটা টানিয়ে ফেলবে, তারপর মাছের ইটা হয়ে যাবে। তারপর এই মাছটা একটা হাত দিয়ে এভাবে ফুটা যে আছে সেটা সেটা দিয়ে এভাবে এভাবে দিয়ে মাছের ওই খেলনার মাথা দিয়ে ঢুকিয়ে দেবে। তারপর এই যে এভাবে দিয়ে পারবে।
না, এভাবে তো তুমি মাছ ধরতে পারবে না। তুমি সুন্দর করে একা একা দেখে চেষ্টা করো, দেখি।
ঠিক আছে
একা একা চেষ্টা করো, পারছো না?
মা, আমি হাত দিয়ে খেলতে পারবো।
আম্মু একটা চেষ্টা করি।
মা তুমিও একটু খেলতে চাও, চেষ্টা করো না, দেখো তুমি পারো নাকি।
ইয়ে, কি সুন্দর এই খেলনাগুলো তুমি কোথা থেকে আনছো?
আমি মাদ্রাসায় যাওয়ানোর সময় একটা পাশের দোকানেতে আমি এই মাছ খেলনাগুলো এনে কিনে এনেছি।
তাই?
হ্যাঁ,
অনেক সুন্দর তোমার এই খেলনাটা, দেখছো কত সুন্দর।
দুইটা বসিয়ে দিয়েছে।
হুম, আচ্ছা দেখি আমি একটা ধরতে পারি কিনা।
ঠিক আছে, তুমি ধরে দেখো। এই ডলফিন ধরো, ডলফিনটা নাও।
দাঁড়াও, ডলফিন ধরা যাবো না, ওই মাছটি আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে, ডলফিনটা এই এই নাও।
মাছ সব সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো সবগুলো মাছ। এভাবে না, দাঁড়াও, একটু ছড়া ছড়া রাখতে হবে। হ্যাঁ, এবার রাখো রাখো রাখো, তুমিও ধরো।
কে জানে তুমি ধরবে।
এই যে দেখো, এই যে দেখো দেখো, এই দেখছো বাতাসে উড়ে যাচ্ছে।
হ্যাঁ হুম
দাঁড়াও, এই যে এই যে এই যে ধরে ফেলেছি। ইয়ে, আমি ফার্স্ট হয়েছি।
হ্যাঁ মা, কিন্তু তুমি যখন গাছে আনতে চাইবে তখন তখন এই যে এভাবে ধরে এই রশিটা
দাঁড়াও, এটাই করো। হ্যাঁ, ছোট করো, ছোট করো, ছোট করো। বাহ, খুব সুন্দর,
এখন কাছে হয়ে যাবে।
খুব সুন্দর হয়েছে।
এখানে এখানে সব রশিতে এসে পড়বে।
আচ্ছা আচ্ছা, এই মাছটা তুমি সাইডে রাখো, আমি এক এক করে সবগুলো মাছ ধরবো, ঠিক আছে?
ঠিক আছে,
ওয়াও, এই এটা হচ্ছে আমার মাছ। হ্যাঁ, এখন দেখি সারা মনি ধরতে পারছি কিনা। তুমি একটা ধরো দেখি, এবার আমি আরেকটা ট্রাই করব।
ঠিক আছে, ঠিক আছে। আমি কোন মাছটা ধরবো? ডলফিন?
তোমার যেটা খুশি। তুমি এভাবে না পারলে হাত দিয়ে করো।
ঠিক আছে, আমি ডলফিন ধরবো।
এটা হচ্ছে মানে বাতাসে হচ্ছে না, তো সামনে থেকে একটু ধরার চেষ্টা করি। এই যে আমি আরেকটা ধরে ফেলেছি, ইয়ে সারামণি নাও নাও নাও,
মা দেখো, আমি দুইটা দুইটা মাছ ধরে ফেলেছি, আমি দুইটা মাছ ধরেছি।
ওয়াও, নাও নাও, এটাই করো, এই করো, এটাই করো, খুব সুন্দর এসেছে। তো এইভাবে বাচ্চারা কিন্তু খেলতে পারে। আর এই খেলার প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র বিশ টাকা করে দুইটা খেলনা এনে দিয়েছিলাম। তো একটার সাথে হচ্ছে তিনটা মাছ থাকে, এরকম তিনটা, আর একটার সাথে হচ্ছে না, একটার সাথে হচ্ছে তিনটা থাকে, একটার সাথে হচ্ছে দুইটা থাকে। তো দুইটা আমি কিনে দিয়েছিলাম সারামণিকে। তো এটা হচ্ছে বাইরে যে দোকানগুলো থাকে সেই দোকান থেকেই কিনে নিয়ে এসেছিলাম। তো দুই বোনের জন্য দুটা, ওরা আসলে অনেক খেলে মজা পায়। সারামণি কিন্তু অনেক এনজয় করে না, সারামণির কিন্তু অনেক খেলনা আছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সারামণির পেজটাকে লাইক সাবস্ক্রাইব করে রাখবে এবং ছোট্ট করে একটা কমেন্ট করবে। আর আরও আরও ভিন্ন ভিন্ন যে খেলনাগুলো আছে সেগুলোর ভিডিও কিন্তু দিয়ে দিব, তাই না সারামণি? বলো বন্ধুদেরকে বলো।
জি। আর আমাকে যদি ভালোবেসে থাকো তাহলে অবশ্যই লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, সারামণির নতুন নতুন মজার মজার খেলনাগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আর আজকের খেলনাগুলো তোমাদের কি কারো আছে কি না সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।